ওই দেখা যায় আমার জায়গা, ওই দেখো নীল নীল ফুল ফুটেছে, নীল নীল না কি কালার গো এগুলোকে,
তোমার জায়গা কি ভালোই তো। ও তুমি ইট দেখতে এসছো?
ভালোই এই যে।
আমি যে কি জন্য বলে চলো মাঠের দিকে, চলো একটু মাঠের দিকে যাই।
হ্যাঁ এই যে এই যে এই যে, আরে এই যে এরকম ভাবে ইট দিয়ে ভরাট করবো, দেখেছো?
অন্যের জায়গা দেখে লাভ আছে?
আরে অন্যের জায়গায় কি, আমি আমার জায়গাও দেখতে এসেছি, আমি আমার জায়গাও দেখতে এসেছি, আমি অন্যের জায়গা কেন দেখতে যাবো আমি শুধু শুধু?
কেমন ইটগুলো?
ঘাসের গাঁথনির ইট, এগুলো মানে একবার বাড়ি করা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আবার ভেঙে গিয়ে আবার ওই ইট দিয়ে দ্বিতীয়বার বাড়ি করবো, ওই ইট মনে হয়। কিন্তু কতদিন লাস্টিং করবে ইট?
তো তোমার এই এইটার জন্যই তুমি আসা, এটাই উদ্দেশ্য ইট দেখতে?
না না, ই শালা কত পেয়ারা হয়েছে গো, কত পেয়ারা হয়েছে দেখো, পেয়ারাগুলো পেকে গেছে।
আমি হঠাৎ করে বলছি মাঠের দিকে একটু ঘুরে আসি, কেন? প্যারা হয়েছে, খাওয়ার লোক নেই।
হ্যাঁ পেয়ারাগুলো পেকে গেছে। বাবা আমার দরকার নেই বাবা ওই গাছে পেয়ারা খাওয়ার জন্য। আমি আমার জায়গা দেখতে এসেছি, আমি লোকের জায়গা থোড়ি না দেখতে এসেছি, আমি হাঁটতে এসেছি, দেখতে এসেছি। এই কেশত্ব পাতা, এই যে আমি, হ্যাঁ এই যে এইগুলো, এইগুলোই তো বেটে চুলে লাগালে চুল ভালো থাকে।
কি এইগুলো? কি হয় এগুলো?
আমি আগে জানলাম এখান থেকে নিয়ে যেতাম, ভর্তি এই আন্ডারটাতে, এই পুরো ভর্তি, সব পরিষ্কার, কোনো নোংরা নেই। দেখো ভর্তি কেশত্ব পাতা এখানে হয়েছে, যে এখানটাতে। এবার এইখানে এই দেখো সব পরিষ্কার জায়গা, কোনো রকম কোনো নোংরা নেই, দেখো কোনো নোংরা নেই, এই দেখো সব পরিষ্কার।
নিয়ে যাবে
নিয়ে যাবে, বাঁচতে হবে না, বেটে লাগাবে, কে লাগাবে? এইগুলো হচ্ছে শুশুনি শাক,
মানে?
এই যে দাঁড়া দেখাচ্ছি আমি তুলে, এই যে এইগুলো হচ্ছে শুশুনি শাক। এই শাক খেলে পরে ঘুম আসে, যাদের ধরো নার্ভাস প্রবলেম রয়েছে, ঘুমাতে পারে না, তাদেরকে এই শাক ভাজা করে খাওয়ালে তারা প্রচণ্ড পরিমাণে ঘুমাবে ভস ভস করে, তাদের আর ঘুমের ওষুধ খেতে হবে না।
তাই?
তুই আমার জুতো নিয়ে যাস না রে।
তা তুমি খাবে?
হ্যাঁ এইটা এইটাই এটাই জুতো চুরি নিয়ে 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 পালায়, দাঁড়া দাঁড়া বেঁধে রাখবো, দাঁড়া, তুই আমার জুতো নিয়ে পালিয়েছিলি।
এই যে এই ব্যক্তি জুতো চোর,
এবার আসছি আমি, ওই নিচে ওই কে তাড়াচ্ছিলাম, আমাকে দেখছিল সেদিন, যে ওকে ঘর থেকে তাড়াচ্ছিলাম কেন আমি, ওই জুতো চুরি করছে সবার।
তুমি দেখেছো ওকে? এই তুই জুতো চুরি করেছিস? দাঁড়া,
এইটাই দেখো ড্রাগন ফলের গাছ লাগিয়েছে, এই যে ড্রাগন ফলের গাছ লাগিয়েছে, এই যে এই যে এই যে এটা ড্রাগন ফলের গাছ।
তুমি এই কাদা জলের মধ্যে কি করতে এসছো? তাই?
হ্যাঁ হ্যাঁ কাটা গাছের মধ্যেই ড্রাগন ফল হয়।
কাটা গাছ তো হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, বড় হতে হবে ওকে।
এই পিছন পিছন কেন আসছিস?
আর যা তুই এখন, ও এখানটাতে বাঁধিয়ে দিয়েছে ওরা।
হুম,
এবার আমি যাচ্ছি আমার জায়গা দেখতে।
তোমার জায়গা
হুম আমার জায়গা যেটা আমি এত বছরে অ্যাচিভ করেছি। আমি না বলবো আমরা, আমি আর তুমি, আমি আর তুমি অনেক কষ্ট করে। এই এখানে তো ওই কি গায়ে রক্ত হয় না ওই শাক দেখো কুলেখাড়া তো ওইটা, ওইটা ওই যে হয়ে রয়েছে,
কোথায়? হ্যাঁ, তো
নিয়ে যেতে হবে, খাওয়াতে হবে, এমনি খেয়ে নিয়ে যাবে।
এই জল তো এখানে,
তো জল তো কি হয়েছে? এখানকার মানুষ যে এত কষ্ট করছে জলের মধ্যে, তুমি একটুখানি জল পাবে কি অসুবিধা হয়ে যাবে তোমার? দেখছো না চারিদিকে হাজারবার করে রাস্তা হচ্ছে, এখানে হওয়ার নাম করছে না, যেখানে রাস্তা হয়ে রয়েছে সেখানেও রাস্তা হচ্ছে।
জল জল বৃষ্টি হলো না, ওই জন্য জল
এই যে এই যে এই যে এই যে এইটা না কুলেখাড়া, এই যে এই যে হয়ে রয়েছে যে এইটা তো, হ্যাঁ কাটা কাটা আছে, এই যে কাটা আছে, এই যে কাটা আছে, এই যে নিয়ে যাবো তো দুটো পেরে পেরে ফ্রিজে রেখে দেবো।
কাটা হবে তো ফুল হবে।
কচু শাক কিনতে হয় নাকি? কচু শাক তো এখানেই ভর্তি, এখান থেকে কেটে নিয়ে গেলেই তো পারে। কি সুন্দর
এই কচু শাক খায় না, ওই যে কালো কালো যেগুলো,
কালো কালো কই খুঁজতে যাবে, এগুলোই খায়।
কালো ডাঁটগুলো থাকে না, ওইগুলো খায়।
ও তো জবা ফুল পারে না, নাই তো এরা কই গেছে?
এখন তুমি কোথায় এসছো সেটা বলো।
আমি আমার জায়গা দেখতে এসেছি, ওই দেখা যায় আমার জায়গা, ওই দেখো নীল নীল ফুল ফুটেছে, নীল নীল না কি কালার গো এগুলোকে, কচুরি পানা ফুল ফুটেছে, পুরো জঙ্গলই জঙ্গল হয়ে গেছে।
তোমার জায়গা কচুরিপানা ফুল,
হ্যাঁ ওই দেখা যায় আমার জমি। আমি এত বছর বলবো দু বছর হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় কাজ করার পর তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমাকে যে কি কিনেছো, কি করেছো না করছো, তো আজকে তোমাদের জানাই, আমি আর তোমার দাদা দুজনেই মিলে হ্যাঁ অনেক কষ্ট করে ওই জমিটা কিনেছি, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি, কারণ একটা এখন জলে ভর্তি আর জঙ্গলে রয়েছে, ঠিক আছে, হ্যাঁ যেতে পারছি না, হ্যাঁ যেতে পারবো, ভরাট করবো যখন তখন তোমাদের আমি ওটা তুলে ধরবো।
যেতে পারছি না, ওই জন্য যেতে পারছি না। যখন যেতে পারবো তখন গিয়ে দেখাবো।
অনেক কষ্ট করে কেনা, বলবো আমার মাম্মামের ভবিষ্যতের জন্য এটা করা, ঠিক আছে। তো কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার জমিনের কচুর শাক আমি খাবো, কি আছে, এই যে আমার জমিনেই হয়ে রয়েছে সেটাই নিয়ে যাবো, কি আছে।
তো দেখে নাও, আরেকবার দেখিয়ে দাও।
হ্যাঁ দেখে নাও ভালো করে, আর ভালো করে দেখিয়ে দিই, ওই যে হোগলা বন হয়ে রয়েছে, কচুরিপানার ফুল রয়েছে তো ভর্তি।
এখন জল কাদা জঙ্গল বলে যেতে পারা যাচ্ছে না, কারণ বর্ষাকাল। এগুলো যখন শুকাবে তখন এখানে যখন ভরাট ঠরাট হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হবে তখন গিয়ে একবারে ভেতরে গিয়ে ঢুকে দেখাবো। এখন আর দেখানো যাচ্ছে না, এখন দূর থেকে।
হ্যাঁ তাহলে বলো দুটো বছরে কিছু তো একটা করেছি। তো দুটো বছরে আমি এই চ্যানেলে কাজ করে বলতে পারি, এই চ্যানেলে না, হ্যাঁ প্রতিটা চ্যানেলে যেখানে যেখানে আমার চ্যানেল রয়েছে, ইউটিউব বলো ফেসবুক বলো দুটোতেই হ্যাঁ কাজ করে যা আর্নিং করেছি, এবং ইনস্টাগ্রামও হ্যাঁ যা আর্নিং করেছি সেই টাকাগুলো জমিয়েছি, জমিয়ে তারপর প্রথমে আমার মামামকে সুস্থ সবল করেছি, সুস্থ সবল করার পর তারপর যেটা বেঁচেছে সেটার মধ্যে কিছু টাকা তোমার দাদা দিয়েছে, দেওয়ার পর দুটো মিলিয়ে এই জমিটা আমরা অনেক কষ্ট করে অনেক ইয়ে করে খাটনি করে বলতে পারো, অনেক তপস্যা করে বলতে পারো, তোমাদের আশীর্বাদে এবং তোমাদের দয়ায় আমি এই জমিটা কিনতে পেরেছি। এখানে আছে প্রায় আড়াই কাঠার মতো জমি রয়েছে, বাট আমি এখন দেখাতে পারছি না। যেদিন ভরাট করব এটা পুরোপুরিভাবে সেদিন তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। আশা আছে এখানে কিছু করব এবং আমার মাম্মামের ভবিষ্যতে এটা অনেক কাজে লাগবে। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদি তোমার মাম্মামের ভবিষ্যতের জন্য কিছু করো বা কিছু। হ্যাঁ, তোমাদের আশীর্বাদে, তোমাদের দয়া, এভাবেই আমি আমার মাম্মামের ভবিষ্যতের জন্য কিছু একটা করেছি। আগামী দিনে তোমাদের আশীর্বাদ থাকলে আরও কিছু করতে পারবো এবং তোমরা এভাবেই আমাকে দেখতে থেকো, পাশে থেকো, সাপোর্ট করে যেও। আর তোমার দাদাকেও বলো যদি বেশি বেশি করে একটু গাড়ি ঠাড়ি চালায়, আর তাহলে দুজনে মিলে সমস্ত কিছু করতে পারবো, ঠিক আছে? তো চলো, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবং আমার বলতে পারো দু বছরের সবথেকে বড় পাওয়া বলতে পারো, সবথেকে বড় পাওয়া, অনেক দিনের আশা ছিল, কারণ ওই ছোট্ট ঘরের মধ্যে অনেক কষ্ট করছি, এখনও পর্যন্ত কষ্ট করে যাচ্ছি। তো চেষ্টা করছি যাতে আমি কিছু একটা করতে পারি এখানে। তো তোমরা কি বলছো, করতে পারবো তো? অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? কি বলছো তুমি, কি বলছো?
যা বলো তুমিই বলছো, আমি কি বলবো?
কেন তুমি বলবে না? তুমি না পাশে থাকলে হবে কি করে? ওরা তো পাশে রয়েছে বন্ধুরা, তো তোমাকেও তো পাশে থাকতে হবে। তো যাই হোক, আর বেশি কথা আমি বাড়াচ্ছি না, শুধু এইটুখানি বলবো তোমাদেরকে। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আর যারা নতুন দেখছো তারা এভাবেই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। আর পারলে আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর আশীর্বাদ করো সবাই মিলে যাতে আগামী দিনে আমি আমার মামামের ভবিষ্যতের জন্য কিছু করতে পারি, ঠিক আছে? তো তোমরা অনেকেই বাড়ির ঠিকানা চেয়েছিলে আমার কাছ থেকে, তো যদি ভবিষ্যতে আমি আমার জায়গাতে যদি কিছু করতে পারি অতি অবশ্যই আমি বাড়ির ঠিকানা দেবো। আর তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাবো যাতে তোমরা আসো আর আমার সাথে দেখা করো, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগ ভিডিওটা আমি আমার বলবো এই সুন্দর জমিনের মধ্যেই আমি শেষ করছি, ঠিক আছে? কেমন লাগলো না লাগলো জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও। এটা ভেবো না এটা কিন্তু অন্য কারোর বাড়ি, ঠিক এইটা আমার জমি, ঠিক আছে? দেখিয়ে দিলাম আবার আমি। তো টাটা।